আসসালামু আলাইকুম, মেকে গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? এই ভিডিওর মাধ্যমে দেখাবো মরিচের বীজ থেকে সঠিক নিয়মে চারা তৈরির পদ্ধতি। বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির ভালো জাতের উন্নত মানের মরিচের বীজ কিনতে পাওয়া যায়। তার থেকে যে কোনো একটি বীজ কিনে মরিচের চারা তৈরি করা যায়। আর আমি আমার উৎপাদিত বিজলি প্লাস মরিচ, এটি গাছের মরিচ পরিপক্ক হওয়ার পর উৎকৃষ্ট মানের মরিচগুলোকে গাছ থেকে কেটে রোদে শুকিয়ে বীজগুলোকে আলাদা করে নিলাম। বীজগুলিকে আলাদা করে আরও একদিন রোদে শুকিয়ে নিতে হয়, তাহলে ভালো হয়। আমি ঠিক তাই করলাম, আরও একদিন রোদে শুকিয়ে নিলাম। শুকনা বীজগুলোকে 8 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখলাম। এর ফাঁকে আমি বীজ তোলার জন্য একটি বেড তৈরি করলাম। বীজ অনুযায়ী পরিমাণ মতো একটি বেড তৈরি করে এবং সেই বেডে পরিমাণ মতো বীজ অনুযায়ী বীজতলা তৈরি করার জন্য প্রথমত ম্যানকোজেব ও ম্যাটালাক্সিল গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক দিয়ে মাটিগুলোকে ভালো করে শোধন করে নিতে হবে। তার সাথে কিছু ফুরাডন, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে কার্বোফুরা, এগুলো দেওয়ার কারণ হচ্ছে এখানে বিভিন্ন পোকামাকড় থাকে, এগুলো মরে যাবে। এই ফাঁকে আমার বীজগুলোকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে ছত্রাকনাশক ফাঙ্গিসাইড দিয়ে যে কোনো বীজ চারা তৈরির ক্ষেত্রে আমরা অনেকেই অনেক পদ্ধতি ব্যবহার করে থাকি, তবে গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি হচ্ছে বীজকে শোধন করা। বীজ শোধন করলে উপকার হচ্ছে বীজ থেকে চারা অঙ্কুরিত হয় বেশি এবং মরিচ গাছ বড় হয়ে বিভিন্ন রোগের সম্মুখীন থেকে বেঁচে যায়। যদি আমরা এই পদ্ধতিতে বীজকে সঠিক নিয়মে জার্মিনেশন করে নেই। আমার কাছে আগে থেকেই আনা ছিল ম্যানকোজেব ও কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক দিয়ে বীজগুলোকে ভালোভাবে শোধন করে নিলাম। যে কোনো বীজ শোধনের ক্ষেত্রে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক এর পরিমাণ হচ্ছে 1 কেজি বীজের জন্য 1 থেকে 2 গ্রাম, সর্বোচ্চ 3 গ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। শোধন করা বীজগুলিকে টিস্যু অথবা সুতি কাপড়ের মাধ্যমে এই বীজগুলোকে পেঁচিয়ে এয়ারটাইট বক্সে রেখে দিব 48 থেকে 36 ঘন্টা। এর মধ্যেই বীজগুলো অঙ্কুরিত হয়ে যাবে কিছুটা। টিস্যু অথবা সুতি কাপড় অল্প পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এই অঙ্কুরিত বীজ আমি বীজতলায় দিয়ে দিয়েছি। মাটি দিয়ে বীজগুলিকে ঢেকে দিতে হবে। বীজগুলিকে ঢেকে দেওয়ার জন্য 1 থেকে 1.5 সেন্টিমিটার, সর্বোচ্চ 2 সেন্টিমিটার মাটি দিয়ে বীজগুলোকে ঢেকে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে বীজ যেন মাটির খুব গভীরে চলে না যায়। ঝর্ণার সাহায্যে পানি দিয়ে মাটিগুলোকে ভিজিয়ে দিতে হবে, তবে মাটি যেন খুব বেশি ভিজে স্যাঁতসেঁতে হয়ে না থাকে, তাতে বীজ পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো পরামর্শমূলক ভিডিও নিয়ে। খোদা হাফেজ।